আসসালামু আলাইকুম, welcome to kitchen craft. আজ আমি তৈরি করে দেখাবো Eid special rose phirni. Rose phirni দেখতে যেমন সুন্দর, খেতেও দারুণ। ঈদ আয়োজনে বিভিন্ন মিষ্টি আইটেমের পাশাপাশি তৈরি করে নিতে পারেন ভিন্ন ধরনের রোজ ফিরনি। আশা করি সবার ভালো লাগবে। আর আমার চ্যানেলে যারা নতুন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ফিরনি তৈরির জন্য এখানে নিয়ে নিচ্ছি চিনি গুঁড়া চাল 2 টেবিল চামচ পরিমাণ। চাল নেবার পর পানি দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রাখছি 10 মিনিটের জন্য। এক্ষেত্রে যদি বাসমতি চাল ব্যবহার করেন সেক্ষেত্রে অবশ্যই অন্তত 20 মিনিট চাল ভিজিয়ে রাখতে হবে। 10 মিনিট পর ব্লেন্ডারের জারে নিয়ে 2 টেবিল চামচ দুধ অ্যাড করে ব্লেন্ড করে নিয়ে পাশে রেখে দিচ্ছি। প্যানে নিয়ে নিচ্ছি লিকুইড মিল্ক 4 কাপ পরিমাণ। এখন দিয়ে দিচ্ছি ব্লেন্ড করে রাখা চালের গুঁড়ো। ভালোভাবে মিশিয়ে নেবার পর চুলার ফ্লেম অন করে অনবরত নেড়ে জাল করব প্রায় 10 মিনিট। অনবরত নাড়তে হবে, না হয় তলায় লেগে যেতে পারে। 7-8 মিনিট জাল করার পর অ্যাড করছি হোমমেড রোজ সিরাপ 2 টেবিল চামচ পরিমাণ। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হলে দিয়ে দিচ্ছি চিনি 2 টেবিল চামচ। দিয়ে দিচ্ছি সামান্য কিশমিশ, কাঠবাদাম কুচি আর সামান্য এলাচ গুঁড়ো। এখন 1 মিনিট জাল করে চুলার ফ্লেম অফ করে বাটিতে ঢেলে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে আসলে উপরে দিয়ে দিচ্ছি বাদাম কুচি। অল্প সময়ে ঝটপট তৈরি হয়ে গেল মজাদার রোজ ফিরনি। রোজ ফিরনি দেখতে যেমন সুন্দর, খেতেও দারুণ। উৎসব আয়োজনে তৈরি করে নিতে পারেন ভিন্ন ধরনের মজাদার এই রেসিপি। আশা করি সবার ভালো লাগবে। আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।